জীবনেও আপনার ফলোয়ার বাড়বে না, কারণ আপনি তো মানুষের ভিডিওই দেখেন না। আপনার ভিডিও না দেখেই শুধু বলেন, অন্যের কমেন্টের রিপ্লাই করেন, অন্যের ভিডিওর কমেন্টের রিপ্লাই করেন, 5টা 10টার রিপ্লাই দেন, আপনি দেন, আপনার ফলোয়ার বেড়ে যাবে। আরে ভাই, আপনি কে বলছে এগুলো? কোন পণ্ডিতে বলছে? কোন জিন এসে বলছে আমার কাছে? কোন পরেশ আপনার কাছে কইছে যে অন্যের ভিডিওর কমেন্ট রিপ্লাই আপনাকে দিতে, আপনি দিলেই আপনার অনেক হাজার হাজার ফলোয়ার বাড়বে, হাজার হাজার এই ফলোয়ার আসবে? আপনি কে কইল গেলে? কোন জিন আইছে, কোন দানবে কইছে আপনার ভাই? যারা এইসব কন্টেন্ট বানান, আপনারা তো কন্টেন্টই বানাতে পারেন না ভাই। ফেসবুকে কোন জায়গায় কোন গাইডলাইনে লেখা আছে যেগুলো যে আপনার অন্যের ভিডিওর কমেন্ট আপনি রিপ্লাই দিলে আপনার ফলোয়ার বাড়বে, আপনার ভিডিওতে অনেক ফলোয়ার আসবে? তাই ফেসবুকের কোন জায়গায় আছে, কোন কোন জায়গায় লেখছে ফেসবুক গাইডলাইন? ভিডিও বানাইতে পারেন না, অথচ এই মিথ্যা কথা বইলে মানুষরে এই ধোকা দিয়ে ভিউ নেওয়া তো কোনো আশা নাই ভাই, ভিউ নেওয়া তো কোনো দরকার নেই। আপনি মিথ্যা বলেন কেন ভাই? ফেসবুক যেটা বলছে ওইটা বলেন, ফেসবুকের গাইডলাইনে যেটা আছে সেটা বলেন, সত্য তথ্য দেন মানুষকে। মানুষকে মিথ্যা কথা বইলা যে আমার ভিডিওর কমেন্টে যারা কমেন্ট করছে তাদের কমেন্ট ধরে রিপ্লাই দিয়ে আসেন, ইনশাল্লাহ আপনার ফলোয়ার বেড়ে যাবে। আমার 3 লাখ অ্যাক্টিভ ফলোয়ার। আপনার আমার ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করেন, দেখবেন যে আপনার ফলোয়ার অটোমেটিকলি এসে যাবে ভাই। এত কি সহজ সব কিছু? এত সহজ না, আর এত সহজভাবে বললে হবে না ভাই। আপনার মিথ্যা কথা বলবেন না, সত্য যেটা ওটাই বলবেন মানুষকে, যাতে মানুষ আপনাদের কাছ থেকে কিছু শিখতে পারে, মানুষ আপনাদের ভিডিও দেখে কিছু জানতে পারে ভাই, যাতে উপকৃত হয়। আপনারা কন্টেন্ট বানাতে পারেন না, শুধু মিথ্যা কথা বলেন মানুষকে। আর ওই কন্টেন্টই ফেসবুকে আবার অনেকেই করে ভাই। আপনারা ওই মানুষের শোনা কথা শুনবেন না, আপনি নিজেরা চেষ্টা করেন নিজের যোগ্যতা দিয়ে আপনারা কী পারেন ওই বিষয়ে ভিডিও বানান, তাহলে আপনি যা ভালো হবে ভাই। আপনার অন্যের ভিডিওতে কমেন্ট করে যদি ফলোয়ার বাড়তো অন্যের কমেন্টে রিপ্লাই দিয়ে, তাহলে তো মানুষ শুধু তাই করতো ভাই। এটা মিথ্যা কথা, সব কথায় কান দেবেন না। অতএব বলবো আপনারা কন্টেন্ট বানান সুন্দর করে, যাতে ফেসবুক আপনাদের ভালোবাসা দিবে ভাই। ফেসবুকের শুধু আইসে এই অন্যের ভিডিওর কমেন্ট রিপ্লাই করো, 5টা কমেন্ট রিপ্লাই করো, 10টা কমেন্ট রিপ্লাই করো, এগুলো না বইলা নিজেরা চেষ্টা করেন, নিজেরা কী পারেন সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করার চেষ্টা করেন, শিক্ষণীয় জিনিস রাখেন, দেখবেন যে ফেসবুক আপনাকে ভাইরাল করে দেবে, ফেসবুক আপনাকে ফলোয়ার এমনি দেবে। আর আপনার যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, ফলোয়ার অভাব হবে না। এই জন্য ভিডিও ভাইরাল করার চেষ্টা করেন, মানুষের মিথ্যা কথা শুনে বিভ্রান্ত হবেন না, নিজেরা কী পারেন ওই জিনিসটা এই জায়গায় ভিডিও করেন, ওই জিনিসটা উপস্থাপনা করেন, দেখবেন যে আপনার এই জায়গা একটা কিছু করতে পারেন ভাই। আসলে নিজে যা পারেন ওই বিষয় নিয়ে থাকেন, তাহলে আপনার সফলতা আসবে। আর যদি না পারেন, এ জায়গায় আপনার ওই শুধু মানুষের কথা শুনবেন আর মানুষের কথা মতো আইসে ওই মুখস্থ কথা বলে দেবেন ভাই, হবে না। ওই আপনার এভাবে কোনো ফলোয়ার আসবে না। অতএব বলবো সুন্দর শিক্ষণীয় জিনিস রাখেন, আপনার ভিডিও দেখে অনেক কিছু মানুষ শিখতে পারবে। ওই বিষয় নিয়ে আলোচনা করেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিও মানুষ দেখবে, দেখে অনেক কিছু শিখতে পারবে। সত্য তথ্য দেবেন ভিডিওতে, কোনো মিথ্যা তথ্য দিবেন না সব।